এই সম্পূর্ণ গাঁথনিটা করেছে। আসলে গাঁথনিটা কেমন হয়েছে আর কাজটা তারা কতটুকু করেছে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারাও অনেকে আছেন গ্রেড বিমের আগে যে গাঁথনিটা করেন, এই দেখেন আমরা ব্যাসের নিচের থেকে গাঁথনিটা তুলে নিয়ে মাটি খুঁজে ইউজ করে দশ ইঞ্চি গাঁথনিটা একখান করে পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করেছি। আপনারা কাজটি পুরোপুরি দেখে নিন। আপনারা চাইলে এভাবে কাজগুলো করবেন, তাহলে আপনার গ্রেড বিমের নিচের গাঁথনিটা কখনো ফাটার সম্ভাবনা থাকবে না। আমরা ব্যাসে ব্যাসগুলো খুঁজেছি চার ফুট বাই চার ফুট, ব্যাসের রড দিয়েছি বারো মিলি, কলমে দিয়েছি আমরা ছয় পিস বারো মিলি। আমরা পুটিং কলমটা করেছি বারো বাই বারো। আপনারা এভাবে কাজগুলো করবেন, তাহলে একটা মহাজন কখনো ঠকবে না এবং কাজটি ভালো হবে। আসলে কাজ কিসে ভালো হয় সেটা আপনারা সবাই জানেন। আপনারা হয়তোবা একটা জিনিস সবসময় আপনারা টালি করেন, একটা বিল্ডিং করতে গেলে আট থেকে দশ লক্ষ টাকা সর্বনিম্ন একটি সাধারণত বাড়ির খরচ হয়। উপরের বিল্ডিংগুলো ভিজিট থাকলো, আপনারা এই দশ বারো লক্ষ টাকায় বাড়ি করতে পারেন, অথচ একটা মিস্ত্রি যাচাই করেন না, না করে আপনারা দেখেন যে না আমার ওই মিস্ত্রি এতটুকু কাজ করে দেবে, অমুক এত টাকা চেয়েছে, তমুক এত টাকা চেয়েছে। আপনারা দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকার আপ ডাউনের কারণের জন্য আপনারা মিস্ত্রি বেশি যাচাই করে বিশ হাজার টাকা কম পালেই আপনারা সে জায়গায় কাজগুলো দিয়ে দিতে চান। আসলে এই ধরনের সিচুয়েশন নিয়ে কখনো কাজগুলো আপনারা করবেন না। ভালো দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন, তো কাজটা আপনার ভালো হবে এবং সুন্দর হবে। যেমনটি আমরা করেছি বলে যে আমাদের কাজটা ভালো কি খারাপ সেটা আপনারা দেখে নিন। আমরা কলমগুলো ঢালাই করে রডটা দেখেন মিডিল সেন্টারে আমরা রডগুলো রেখেছি। আপনারা এইভাবে প্রতিটা কলম লং অথবা শর্ট আপনারা মিডিল কলমে রাখার চেষ্টা করবেন রডগুলো। আর আমরা যে দশ ইঞ্চি গাঁথনি, এই দেখেন মাটির নিচ থেকে ব্যাসের পরের থেকে আমরা গাঁথনিগুলো তুলেছি। আপনারা ঠিক সঠিক নিয়মে এইভাবে কাজগুলো করবেন। আমরা ব্যাসগুলো ঢালাই করেছি, সিলাপ দিয়েছি নয় ইঞ্চি, কভারিং দিয়েছি তিন ইঞ্চি। আমরা টোটালে বারো ইঞ্চি করে ব্যাসগুলো ঢালাই করেছি। বারো ইঞ্চি ব্যাস ঢালাই করে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করা যায়। আমরা পিলারগুলো করব পনেরো বাই দশ। আপনারা এভাবে সুন্দর মানের, আমরা আগের প্রতিটা পিলার পনেরো বাই দশ হবে, এভাবে সুন্দর মানের কাজগুলো আপনারা করবেন, তাহলে কাজটি অনেক ভালো হবে। আমাদের গাঁথনিগুলো করেছে আপনারা দেখুন। আসলে কাজ যদি করা হয় তাহলে দেখেন কাজ কতগুলো কাজ করা যায়। আজকে আমার তিনটে মিস্ত্রিতে আর চারটে জোগালে এই গাঁথনি কাজগুলো সবই করেছে, শুধু জাস্ট ওই একটা খোল আমরা বাকি রেখেছি এই কারণে যে আমরা ওই খোলটার ভিতর দিয়ে মাটি ঢোকাবো, এই জন্য আমরা খোলটা বাকি রেখেছি। যদি ওটা না রাখতো তাও আমার গাঁথনিগুলো আজকে হয়ে যেত। আমাদের এই বিল্ডিংটাতে টোটাল কত টাকা খরচ হবে আমি সেই লাইভটা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তরটা দিতে পারি। আমাদের এর ভিতরে আছে চারটে বেডরুম, চারটে বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন। আমি যেও সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের গাঁথনিগুলো কেমন হয়েছে আপনারা একটু, হ্যাঁ এই যে আমার মিস্ত্রি ভাইরা কাজগুলো করতেছে। পাঁচ ইঞ্চি গাঁথনি করে দেখেন তারা কর্নিক দিয়ে নরম করে সুন্দর করে বালিটা দিয়ে দিচ্ছে। আসলে পাঁচ ইঞ্চি গাঁথনি ইটের সঠিক নিয়ম হচ্ছে এটা। এনাদের বোরগুলো দেখেন হাফ ইঞ্চিরও কম। আপনারা সবসময় পাঁচ ইঞ্চি গাঁথনি করার সময় হাফ ইঞ্চিরও কম বোর দিয়ে গাঁথনিটা করবেন, তাহলে কাজটা আপনার সুন্দর হবে। দেখেছেন কলম বাই পাঁচ ইঞ্চি গাঁথনির টপটা অ্যাকুরেট, আপনারা দেখেন, ফলো করুন। অনেকে আছে কলম উঁচু থাকে, তা না হলে গাঁথনি ছাও থাকে। অ্যাকুরেট যদি কাজ করা হয় তো কাজটি অনেক সুন্দর হয়। সেম পজিশনে কাজগুলো করবেন তাহলে।